মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ কিছু কথা আমি জানালাম, এই সম্বন্ধে কষ্ট করে দেখবেন।
পর প্রয়াগরাজ এলাহাবাদে প্রতি একশো চুয়াল্লিশ বছর অন্তর অনুষ্ঠিত হয়। পূর্ণকুম্ভ প্রতি বারো বছরে অনুষ্ঠিত হয় এবং তাই মহা কুম্ভ মেলা প্রতি একশো চুয়াল্লিশ বছরে অনুষ্ঠিত হয় এবং তাই মহা কুম্ভ মেলা প্রতি একশো চুয়াল্লিশ বছরে অনুষ্ঠিত হয়। বারো গুণ বারো একশো চুয়াল্লিশ। বারো বছর অন্তর কুম্ভ মেলা কেন হয়? এটি সংগঠিত হয় যখন বৃহস্পতি মেষ রাশিতে থাকে এবং সূর্য ও চাঁদ উভয়ই মকর রাশিতে সারিবদ্ধ হয়, একটি অনন্য স্বর্গীয় সংমিশ্রণ তৈরি করে। যদিও সূর্য ও চাঁদ প্রতি বছর মাঘ মাসে মকর রাশিতে সারিবদ্ধ হয়, বৃহস্পতি প্রতি বারো বছরে একবার মেষ রাশিতে প্রবেশ করে। মহাকুম্ভকে একটি বিরল এবং উল্লেখযোগ্য ঘটনা করে তোলে। স্নানে কী ফল লাভ হয়? তীর্থযাত্রীদের একটি পবিত্র নদীতে স্নান করে বা ডুব দেয়। ভক্তরা বিশ্বাস করেন যে গঙ্গায় স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, তাকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করে।
কুম্ভ স্নানে কী ফল লাভ হয়?
কুম্ভ কথার অর্থ কী? কুম্ভ কথার অর্থ কলস বা পাত্র। হিন্দু কিংবদন্তিতে যদিও দেবতা এবং অসুরদের দ্বারা সমুদ্র মন্থন করার পরে একটি অমৃতের পাত্র সৃষ্টির বর্ণনা দেয়। অমরত্ব লাভের জন্য দেবতা অসুররা অমৃতের এই পাত্র বা কুম্ভ নিয়ে যুদ্ধ করে। কিংবদন্তির পরবর্তী সম্প্রসারণে পাত্রটি চারটি স্থানে ছড়িয়ে পড়ে এবং এটি চারটি কুম্ভ মেলার উৎস। চারটি স্থান কি কি? এক, প্রয়াগরাজ বা এলাহাবাদ, দুই, হরিদ্বার, তিন, উজ্জয়িনী শিপ্রা নদীতে, আর নাসিকে, গোদাবরীর তীরে নাসিকে। পুণ্য স্নান করতে যাচ্ছেন, সেখান থেকে ফিরে আসবেন যখন অতি অবশ্যই এই কটি জিনিস নিয়ে আসবেন। এক, শিবলিঙ্গ, ওইখান থেকে শিবলিঙ্গ কিনে আনবেন, তাতে বাড়ির খুব সমৃদ্ধ হবে। দুই, তুলসী গাছ, এই তুলসী গাছ বাড়িতে আনলে অতি পবিত্র মানা হবে। আর প্রয়াগের মাটি, তিন, সেই মাটি সোনার সমান, এই মাটি গৃহের সদর দরজায় রাখবেন বা কেউ যখন কোনো ভালো কাজে যাবে তাকে ছুঁয়ে দেবেন, দেখবেন কত পূর্ণ হবে। আর চার, গঙ্গার জল। এই গঙ্গার জল খুবই উপকারী। সারা বাড়ি দরজায় সব জায়গায় ছড়িয়ে দেবেন, মঙ্গল হবে। যখন স্নান করতে যাচ্ছেন কতগুলো জিনিস আপনারা অতি অবশ্যই দর্শন করবেন, যেমন বোটে করে কুম্ভ স্নান করবেন, হনুমানজির মূর্তি আছে মন্দির, সেই মূর্তি মন্দির চান করার পরে দর্শন করবেন, আখাড়া নাগা দর্শন করবেন, নাগা সন্ন্যাসীদের। আর বারোটা জ্যোতির্লিঙ্গ একসঙ্গে আছে, সেটি দর্শন করবেন, শাস্ত্রী ব্রিজটা দর্শন করবেন, আর মনোকামনেশ্বরী মন্দির আর কালীঘাট মন্দির দুটি অবশ্যই দর্শন করবেন।
কুম্ভ মেলা হিন্দুদের একটি প্রধান তীর্থযাত্রা। এটি পবিত্র নদীর তীরে অবস্থিত চারটি ভিন্ন স্থানে বারো বছরের মধ্যে চারবার অনুষ্ঠিত হিন্দুদের বৃহত্তম ধর্মীয় সমাবেশ। প্রয়াগরাজ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীকে বলা হয় প্রয়াগরাজ, সেই সঙ্গমস্থলকে। আর উজ্জয়িনী হচ্ছে শিপ্রা নদীর তীরে অবস্থিত, আর হরিদ্বার গঙ্গা নদীর তীরে এবং নাসিক গোদাবরী নদীর তীরে হলো এই চারটি গন্তব্যস্থান। আমার মহাকুম্ভ ভিডিওটি দেখার জন্য thanks for watching.